বাংলার বাড়ি প্রকল্পে সার্ভে হওয়ার পরেও যে সমস্ত রাজ্যবাসীর এখনও পর্যন্ত SMS এলো না, তারা বাড়ি পাওয়ার জন্য মনোনীত হয়েছেন কিনা, তাদের কি হবে, কি জানাচ্ছে রাজ্য সরকার? চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা চলে আসবো ফেসবুকে, যার নাম হলো বাংলার গর্ব মমতা অফিসিয়াল ফেসবুক পেজ। এই পেজে আসার পরে এই পেজে আসার পর আমরা ফটো সেকশনে একটি পোস্ট দেখতে পাচ্ছি। এই পোস্টটিকে যদি আমরা ওপেন করি তাহলে চলুন দেখে নিই এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে, বাংলার একান্ত উদ্যোগে বাংলার মানুষের বাড়ি। পশ্চিমবঙ্গ সরকার সর্বদাই সাধারণ মানুষের পাশে থাকায় অঙ্গীকারবদ্ধ। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও সেই প্রতিশ্রুতিকে রক্ষা করতে একান্তভাবে উদ্যোগী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঐকান্তিক উদ্যোগে 12 লক্ষ গ্রাম বাংলার পরিবারকে ইতিমধ্যে বাড়ি তৈরি করার জন্য অর্থ সাহায্য শুরু করেছে পশ্চিমবঙ্গ সরকার। আরও বহু মানুষ শীঘ্রই এই প্রকল্পে অন্তর্ভুক্ত হবেন। 17 ডিসেম্বর 2024 তারিখে প্রাথমিকভাবে আওতাভুক্ত 12 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা করে প্রদান করা হয়েছে। বাকি 60,000 টাকা পৌঁছে যাবে প্রথম ধাপের কাজ শেষ হলে। আগামী দিনে ধাপে ধাপে পরিবার পিছু 1,20,000 টাকার এই অর্থ সাহায্যের আওতায় আসবেন আরও 16 লক্ষ পরিবার। 3 দফায় সমীক্ষার পর নির্ধারিত সর্বমোট 28 লক্ষ মানুষ পশ্চিমবঙ্গ সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্পের আওতাভুক্ত হবেন। আগামী 1.5 বছরের মধ্যে তারা একে একে পাবেন নিজস্ব ঠিকানার ভরসা। সম্পূর্ণভাবে রাজ্য সরকারের আর্থিক সহায়তায় নির্মিত বাংলার বাড়ি প্রকল্পটি বাংলার সার্বিক উন্নয়নের একটি উজ্জ্বল মাইল ফলক। তো যে সমস্ত পরিবারগুলির সার্ভে হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো মেসেজ তারা পাননি, তাদেরকে জানানো হচ্ছে ভেরিফিকেশন হওয়ার পরে সর্বমোট 28 লক্ষ পরিবার মনোনীত হয়েছেন বাড়ি পাওয়ার জন্য এবং আগামী 1.5 বছরের মধ্যে তারা একে একে নিজস্ব ঠিকানার ভরসা পাবেন বা বাড়ি পাবেন। সুতরাং চিন্তার কোনো কারণ নেই যাদের SMS আসেনি এখনও পর্যন্ত। রাজ্য সরকারের পরিকল্পনা অনুযায়ী আগামী 1.5 বছরের মধ্যে তারা সকলেই বাড়ি পেয়ে যাবেন বা বাড়ি তৈরি করার জন্য টাকা তারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।